আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় ৯ নম্বর পৃষ্ঠার ১.১৫ এই ছকটি আজকে আমরা শিখব এবং এই ছক সংক্রান্ত যে থিওরিটা আছে সেটা আজকে আমরা বোঝার চেষ্টা করব। তো এইখানে দেখো তোমাদেরকে কি বলা হয়েছে, সূচকের গুণ। শিরোনামটা হচ্ছে সূচকের গুণ। ওকে, আচ্ছা, সূচকের যে গুণটা হয়েছে এই সূচকের গুণের জন্য আমরা একটু পিছনে তাকিয়ে আসি। চলো আমরা একটু নিচে এটা নিয়ে একটু খেলাধুলা করে আসি। তোমাকে যদি আমি বলি এটা নিয়ে আমরা শুধুমাত্র গুণের ব্যাপারটা নিয়ে আমরা আলাদা একটা ক্লাসের মতো করব। তোমাকে যদি বলি, ধরো আমি তোমাকে বললাম যে তোমার এই যে ধরো এক্স, ঠিক আছে, এটা মাথায় রাখবা, এক্স, ঠিক আছে, এই যে শুধুমাত্র এক্স, এই এক্স দ্বারা কিন্তু একটা পদ বোঝাচ্ছে। দেখো এখন এক্সের সাথে পদ বোঝানোর জন্য আরও কিছু অনুষঙ্গ বীজগণিতে রয়েছে। তুমি কি দেখতে পাও? তুমি তো সর্বত্র দেখতে পাও 2x3, ধরো এটা তুমি দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে গণিতে একটা পদ। ওকে, এটা হচ্ছে গণিতে একটা পদ। এখন দেখো এই পদ যদি তুমি দেখো তাহলে সেই ক্ষেত্রে এখানে তিনজনে কাজ করতেছে একটা পদ প্রকাশ করতে। এখানেও তিনজন আছে, বাট আমি এটা দেখা যাচ্ছে সেই জন্য বললাম। তিনজনের মধ্যে কি এই প্রথম যে 2, এটাকে বলা হয় হচ্ছে সহগ, ঠিক আছে। এইখানে যে 3, এটাকে বলা হয় হচ্ছে ঘাত। আর এই যে তুমি এক্স দেখতে পাচ্ছ এটাকে বলা হবে হচ্ছে চলক, ঠিক আছে। হ্যাঁ, এটাকে চলক বা ভিত্তি যেটাই বলো না কেন সেটা বলা হবে। তো সহগ, চলক এবং ঘাত এদের তিনজনে মিলে একত্রে যে পরিচয়টা হয় বীজগণিতে এটাকে এক একটা পদ বলে। এটা কিন্তু মাথায় রাখবা, কেননা তোমরা সপ্তম শ্রেণীর নতুন, তোমাদের আস্তে আস্তে একটু অ্যাডভান্সে পরিচিত হতে হবে। তো এটাকে হচ্ছে একটা পদ বলে। তো এখন দেখো এইখানে কিভাবে কাজ করে। আমি যখন এই শুধু একটা এক্স নিয়ে কথা বললাম, এইখানে এক্সেরও একটা সহগ আছে, এক্সের উপরেও একটা ঘাত রয়েছে। সেই সহগটা কি? সহগটা হচ্ছে 1 এবং ঘাতটা হচ্ছে 1। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এখানে আমরা দেখলাম না কেন? সবসময় মাথায় রাখবে যদি সহগ এবং ঘাত 1 হয় তাহলে তাকে লিখতে হয় না, এই ব্যাপারটা মাথায় রাখবা। হ্যাঁ, তার মানে তুমি যদি এখন শুধুমাত্র ওয়াই দেখো তাহলে ওয়াই এর এখানে সহগ হচ্ছে 1 এবং ঘাত হচ্ছে 1, সিম্পল। আবার তুমি যদি এখন চিন্তা করো যে আমি এখানে শুধুমাত্র একটা এক্স স্কোয়ার দেখতে পাচ্ছি, তার মানে এখানে সহগ হচ্ছে হলো 1 এবং ঘাত হচ্ছে হচ্ছে 2, রাইট? এই ব্যাপারটা হচ্ছে মাথায় রাখবা যে একটা গাণিতিক পদ যখন প্রকাশ করা হবে, এই গাণিতিক পদ প্রকাশ করার জন্য তিনটা অনুষঙ্গ লাগবে, একটা হচ্ছে সহগ, আর একটা হচ্ছে চলক, আর একটা হচ্ছে ঘাত। ওকে, এখন দেখো, এখন আমাদের যেই কাজ সেটি হচ্ছে যে আমি যখন শুধুমাত্র এক্স নিলাম, এক্সের সাথে যদি আমি এক্স যোগ করি, ও হয়ে যাচ্ছে হচ্ছে, ধরো তোমাকে আমি একটা এক্স দিলাম, তুমি আর একটা এক্স পাইলা, তুমি হচ্ছে 2x, ঠিক আছে, 2x। আবার ধরো তোমাকে আমি দুইটা ওয়াই দিলাম, তোমার কাছে আরও একটা ওয়াই ছিল, তাহলে কয়টা ওয়াই হলো? ওয়াই হলো হচ্ছে 3y, তিনটা ওয়াই। গাণিতিক বাক্যটা এইভাবে কাজ করে। ঠিক তেমনিভাবে এখন আমরা যদি চিন্তা করি যে তোমার কাছে একটা এক্স আছে, আমরা আর একটা এক্স গুণ করলাম, তাহলে দেখো এখন এই গুণফলটা কত হয়? গুণফলটা এটাই হচ্ছে কথা, আজকে আমাদের এটাই শেখার বিষয়। হ্যাঁ, এখানে ও হয়ে যাবে হচ্ছে এক্স পাওয়ার 2। এখন তুমি বলতে পারো এক্স পাওয়ার 2 কেন? এইখানে দেখো এক্স পাওয়ারের উপরে 1 আছে, এখানে এক্স পাওয়ারের উপরে 1 আছে। এখন এটা তো লাস্ট যেই এডিশনটা ছিল ওইখানে কিন্তু এটা এসএসসির লেভেলের একটা অঙ্ক ছিল, সূচকীয় যে ইয়াটা লগ সেটা। তো এখন দেখো এখানে তোমরা একটা ফর্মুলা মাথায় রাখবা, সেই ফর্মুলাটা হচ্ছে যে এ পাওয়ার এম গুণ এ পাওয়ার এন যদি হয় তাহলে এদের গুণফলটা হচ্ছে a power m plus n। এই ফর্মুলা সব সময় মেনে চলবে। এখন তুমি দেখো এখানে এ পাওয়ার এম আর এ পাওয়ার এন বলা হয়েছে, তার মানে এই যে যার মাথার উপরে পাওয়ার থাকবে তাদের দুইজনকে সমান হইতে হবে। যেরকম আমি যদি এখানে আর একটা উদাহরণ দিই, সেই উদাহরণটা যদি এরকম হয়, ধরো তোমাকে আমি বললাম যে x power 2 into y power 2, তাহলে কি হবে? দেখো এইখানে কিন্তু আর এই ফর্মুলাটা খাটবে না, কেননা এইখানে কিন্তু এ এ একই ব্যক্তি, কিন্তু এখানে কি এ এর জায়গায় যে আছে সে হচ্ছে এক্স, দ্বিতীয় এ এর জায়গায় যে আছে সে হচ্ছে ওয়াই, তাহলে কিন্তু সমান হইল না। তাহলে এখানে কিন্তু এই a power m plus n এই ফর্মুলাটা এখানে আমরা খাটাতে পারি না। কিন্তু যদি আমার কাছে এরকম থাকে যে ওয়াই পাওয়ার 3 গুণ ওয়াই পাওয়ার 5, এখন দেখো তার মানে এখানে এ হচ্ছে এই যে ওয়াই, এই দ্বিতীয় এটাও দেখো ওয়াই মিলে গেছে, একই জাতীয় পদ, একই জাতীয় পদ বা চলক, তাই না? তাহলে সেই ক্ষেত্রে এখন আমরা বলতে পারি y power 3 plus 5 is equal y power 8। এই কথাটা কিন্তু আমরা তখন বলতে পারি, ঠিক আছে? এই ক্ষেত্রে কিন্তু আমি এই কথাটা বলতে পারি না, তার মানে হচ্ছে আমার এ এ সমান হইতে হবে, এম এন মান যাই হোক না কেন, বুঝতে পেরেছি? আচ্ছা, এখন একটা যে কাজ সেটি হচ্ছে, তাহলে আমাদের এখানে তো আমরা এক্স এক্স করলাম, আমরা যদি আরেকটা কাজ করি, আমি বললাম যে এক্স পাওয়ার ধরো এক্স পাওয়ার 2 গুণ এক্স পাওয়ার 3, তাহলে কত হবে? তাহলে আলটিমেটলি এই পাওয়ার দ্বয় যোগ হয়ে যাবে, তাহলে তখন হয়ে যাচ্ছে হচ্ছে এক্স পাওয়ার 5। ব্যাপারটা বুঝতে পেরেছি? আচ্ছা, এখন এখানে তো এক্স নিয়ে আমরা কাজ করতেছি, আমাকে যদি বলা হতো যে 5 পাওয়ার, দেখো এই 5 পাওয়ার যদি 3 বলতো, আর এখানে যদি বলতো 5 পাওয়ার 6, তাহলে কি করতাম? দেখো এরা দুইজন কি এই এ এর মতো একই ধরনের চলকের মতো আচরণ করতেছে, মানে একই তো আচরণ করতেছে কি একই ধরনের চলক 5। তাহলে আমি এখানে 5 power 3 plus 6 is equal হচ্ছে 5 পাওয়ার 9 লিখলাম, তাই না? এই ব্যাপারটা হচ্ছে তোমাকে একটু মাথায় রাখতে হবে। ঠিক তেমনিভাবে তুমি যদি 10 দেখো, 10 এখানে যদি তুমি আর একটা 10 দেখো, মাথায় আছে কোনো কিছু যদি না দেওয়া থাকে তার পাওয়ার কত? 1। তাহলে এই যে দেখো 10-এর পাওয়ার কত, এখানে মনে মনে 1 আছে, তাহলে একটা 1 আর একটা 1, এরা দুইজনে তো একই পদ, একই চলক 10, তাহলে 10 পাওয়ার আমি 2 লিখব। আবার যদি তুমি চিন্তা করো, আমি এখানে যদি বলি যে 10 পাওয়ার, এই যে 10 পাওয়ার 3 গুণ 10 পাওয়ার 4, তাহলে কি হবে? এই যে দেখো এ এ একই ব্যক্তি, 3 4 ভিন্নতা আছে কিন্তু একই তো এ এ, তাহলে 10 পাওয়ার 3 আর 4 যোগ করলে কত হয়? 3 আর 4 যোগ করলে 7 হয়। এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো চলো এই ব্যাপারটা যদি আমাদের মাথায় থাকে তাহলে আমরা এই উপরের যে ছকটি রয়েছে সেই ছকটি একটু বোঝার চেষ্টা করি এখানে কি বলা হয়েছে। তো দেখো, তো প্রথমে গৃহীত সংখ্যা 10, ওকে, এরপরে হচ্ছে গুণ। তোমাকে গুণ করতে বলা হয়েছে 10 পাওয়ার 2 এবং 10 পাওয়ার 4। গুণের প্রথম পদ, এই যে দেখো প্রথম পদ কত? 10 পাওয়ার 2। এখন প্রথম পদকে যদি তুমি গুণ আকারে ভাঙ্গাও তাহলে কি হবে? তাহলে 10 গুণ 10, ওকে। এখন দেখো দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ ছিল 10 পাওয়ার 4, এই যে 10 পাওয়ার 4, এইটাকে যদি তুমি গুণ আকারে ভাঙ্গাও তাহলে হচ্ছে 10 গুণ এই যে 4টা 10 গুণ আকারে আছে, ঠিক আছে? আমি কিন্তু আবার দেখো আমি আরেকটু তোমাকে পিছনে যদি বলি, এইখানে তাহলে 5টা 2, 5টা এক্স গুণ আকারে আছে, এখানে দেখো 7টা 10 গুণ আকারে আছে। তাহলে তুমি যদি দেখো এক্স পাওয়ার 3, তার মানেটা হচ্ছে 3টা এক্স গুণ আকারে আছে, ঠিক আছে? 3টা এক্স গুণ আকারে আছে। কিন্তু আবার যদি তুমি দেখো যে 3x, এর মানে কিন্তু 3টা এক্স যোগ আকারে আছে। এই কথাটা একটু মাথায় রেখে দিও। 3x মানে হচ্ছে 3টা এক্স যোগ আকারে আছে, আর এক্স পাওয়ার 3 মানে হচ্ছে 3টা এক্স গুণ আকারে আছে, ঠিক আছে? তো এইখানে আমরা যেটা দেখতেছিলাম, তারপরে দেখো এই যে গুণফল, তাহলে প্রথম পদেরটা গেল, দ্বিতীয় পদেরটা গেল, এখন এই যে দুইজনের গুণফলটা হচ্ছে এই যে এখানে নামানো হয়েছে। তাহলে মোট কয়টা হলো? প্রথমটার জন্য দুইটা, এই যে প্রথমটার জন্য এই দুইটা, দ্বিতীয়টার জন্য এই যে এই এই 4টা, ঠিক আছে, এই 4টা। তাহলে মোট কয়টা? 1 2 3 4 5 6, মোট হচ্ছে 6টা 10 গুণ আকারে আছে। তো দেখো এই যে তখন তুমি 10-এর পাওয়ার কত দিচ্ছ বা 10-এর ঘাত কত দিচ্ছ? 10-এর ঘাত তখন দিচ্ছ হচ্ছে 6। তো এটাকে বলা হচ্ছে সূচকীয় আকার, বুঝতে পেরেছি? এটাকে বলা হচ্ছে সূচকীয় আকার। এরপরে চলো তারপরটা কি বলা হয়েছে, তারপরটা আবার দেখো বলা হয়েছে 10 পাওয়ার 3, 10 পাওয়ার 3। এখন প্রথম পদটা 10 পাওয়ার 3, এই যে দ্বিতীয় পদ 10 পাওয়ার 3। প্রথম পদে 10 পাওয়ার 3 মানে কি? 10 পাওয়ার 3 মানে হচ্ছে 3টা 10 গুণ আকারে আছে, ঠিক আছে। তোমার নাম ধরো হলো, তোমার নাম ধরো হচ্ছে করিম, করিম পাওয়ার 3, তার মানে হচ্ছে 3টা করিম গুণ আকারে আছে। তোমার নাম হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ পাওয়ার 5, তার মানে হচ্ছে 5টা বাংলাদেশ গুণ আকারে আছে, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবো। তো দেখো এখন এদের দুইজনের গুণ করার ফলে এই যে এখানে 10 পাওয়ার 6 আসছে। আমাদের মনে আছে আমি কিন্তু তোমাকে বলেছিলাম এ পাওয়ার এম গুণ এ পাওয়ার এন হলে a power m plus n আকারটা ফলো করে, এখানে কিন্তু তাই হয়েছে। আচ্ছা, তো দেখো এরপরেরটা কি করা হয়েছে, 10 পাওয়ার 4 10 পাওয়ার 1। তাহলে প্রথম পদটা 10 পাওয়ার 4, দ্বিতীয় পদটা 10 পাওয়ার 1। প্রথম পদে কয়টা 10 গুণ আকারে আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। ওকে, দ্বিতীয় পদে আছে হচ্ছে একটা। এখন এদের দুইজনের গুণফলটা হচ্ছে 1 2 3 4 5, এই যে 10 পাওয়ার 5, ঠিক আছে। তারপরে দেখো এইখানে কি কত বলা হয়েছে, 10 পাওয়ার 2 10 পাওয়ার 1, তার মানে 10 পাওয়ার 2 একটা দুইটা, তারপরে একটা একটা, এই যে দেখো 10 পাওয়ার 3। ব্যাপারটা কি বুঝতে পেরেছি? তো আলটিমেটলি এই যে দেখো এখন পাওয়ার দ্বয় যোগ হয়ে গেলে 3 আর 1 যোগ করলে হচ্ছে 4 হচ্ছে, এই যে 4 হচ্ছে, বুঝতে পেরেছি? এই হচ্ছে তোমার হলো আলটিমেটলি এই আমাদের সূচকীয় গুণের ব্যাপার। তাহলে হচ্ছে 1.15-র এই হচ্ছে আমাদের পড়াশোনা। আমরা এটা নিয়ে শুধুমাত্র এই গুণ নিয়ে আমরা আলাদা একটা ক্লাস করব, যেটা আমাদের বইয়ের বাইরে থাকবে, বুঝতে? হ্যাঁ, এটা যেহেতু আমাদের আগের সিলেবাসটাই এসএসসিতে ছিল, তুমি বিশ্বাস করতে পারবে না, তুমি যদি তোমার পুরাতন ভাই বোনদের কাছে বই থাকে সেখানে দেখবা এটা এসএসসির চতুর্থ অধ্যায় ছিল, তো সেটা তোমাদেরকে দিয়ে দিয়েছে। অবশ্যই তোমাকে এই ধরতে একটু সময় লাগবে। ওকে, তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।